খাদ্য দফতর রেশন দোকানের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণে আলু ও পেঁয়াজ বিক্রির ব্যবস্থা করেছে। আলু বিক্রি হবে 35 টাকা আর পেঁয়াজ বিক্রি হবে 40 টাকায়। আজ এক অনুষ্ঠানের মাধ্যমে 245 নং রেশন দোকানে কাউন্টার খোলা হয়েছে। আজ মহারাজগঞ্জ বাজারে মোট চারটি রেশন দোকান ও একটি কাউন্টার খোলা হয়েছে।
একটু দামটা বেশি ছিল, তো আমরা একটা কাউন্টার করলাম। আজকে দেখলাম কাউন্টার করার সঙ্গে সঙ্গেই মহারাজগঞ্জ বাজারে আমাদের কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে দামটা অনেকটা কমেছে। আমাদের কাউন্টারে 35 টাকা নির্ধারিত ছিল আলুর, কিন্তু আমরা 33 টাকা দরে দিতে পারছি 3 কিলো আলু 100 টাকায়, এবং পেঁয়াজ দেওয়া হচ্ছে 42 টাকা পার কিলো। তো যতদিন পর্যন্ত দরকার পাবলিকের, জনগণের জন্য যতদিন প্রয়োজন ততদিনই আলু পেঁয়াজ যে পাইকারি সমিতি আছে ওনারা এসডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে সেটা চালিয়ে যাবে। যখন প্রয়োজন হবে না তখন আবার নর্মাল হয়ে গেলে এটা বন্ধ করে ফেলবো আমরা।
কতগুলি রেশন শপ আজকে থেকে শুরু হয়েছে এই প্রক্রিয়া?
আজকে 4টা রেশন শপে এবং মহারাজগঞ্জ বাজারে আছে, এবং আগামীকালকে আমাদের আরও প্ল্যান আছে, বিকেলবেলা আমরা বলতে পারবো কী করা যায়। আমরা কাউন্টার বেশ কিছু কাউন্টার খুলে দিচ্ছি যাতে জনগণের যে আর্থিক সামর্থ্য।